আপনার সাতশো ওয়াট, মানে
আচ্ছা আচ্ছা, সাতশো ওয়াটে আপনি মিনিমাম পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান অনায়াসে চালাতে পারবেন।
অনায়াসে চলবে, অনায়াসে চলবে।
দাম কেমন পড়বে ভাই?
জি, এটা দাম দিচ্ছে আগে রেটে ভাই দশ হাজার পাঁচশো টাকা।
কত টাকা? দশ হাজার পাঁচশো টাকা পাঁচটা লাইট পাঁচটা ফ্যান চালাতে পারবেন
জি, তারপরে রমজান মাসে যদি নেয় আরো পাঁচশো ছাড় দেবো আপনার ভিডিও দেখে যদি বলে দশ হাজার টাকা দেবো।
মাত্র দশ হাজার টাকায়।
খুব সুন্দর মডেল এটা দেখেন, খুবই খুবই সুন্দর, খুবই ইজিলি এটা দেখতে সৌন্দর্য ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম মালটাও কিন্তু হেভি ভাই।
হ্যাঁ, অনেক হেভি, এটা অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, হুম
এখানে দেখেন লেখা আছে আপনার বারোশো কিলো, কিন্তু আউটপুট পাবে এক হাজার, মানে এক kilo.
আচ্ছা, one point two kilo পাবেন আপনি, এক কিলো ব্যবহার করতে পারবেন, এক হাজার ওয়াট।
জি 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 জি, এটা কিট সিস্টেম ভাই, এটা কিট সিস্টেম।
এটা তো আচ্ছা, হুম হুম হুম
টান দিলে হালকা টান দেবে স্টার্ট, এটা হালকা টান দেবে স্টার্ট, তেল মোবিল ভরবে পরে স্টক কিন্তু এটা।
কি কি চালানো যাবে?
এটা মানে অনেক কিছু চালাইতে পারবেন আপনারা, এটা বুঝেন না, সাড়ে আট কিলো মানে আট হাজার পাঁচশো ওয়াট, এর থেকে আপনি আট হাজার পাবেন।
পঞ্চাশটা ফ্যান ওয়াট। আচ্ছা আচ্ছা, আট হাজারে মিনিমাম আপনি বাউন্নটা সিলিং ফ্যান মসজিদ মাদ্রাসায় চালাতে পারবেন।
অনেক অনেক, মানে একশো পিস ধরেন না ভাই, কে বাউন্ন ধরছেন আপনি, একশো পিস ধরেন, তারপরে কিছু হবে না।
একশো পিস কি একশো পিস ফ্যান চালানো যাবে?
হ্যাঁ, অনায়াসে চালাইতে পারবেন।
একশো পিস ফ্যান চালাতে পারবেন জেনারেটর দিয়ে।
জি জি, এটা ষোলো হাজার পাঁচশো, কিন্তু আপনার ভিডিও দেখে বলে রমজান মাসের উপলক্ষে আরো এক হাজার টাকা ছাড় দেবো, মাত্র পনেরো হাজার পাঁচশো।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই? আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা হোন্ডা ব্র্যান্ডের এক কিলো খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, এরপর আছে আপনার আরেকটা, এই যে মডেলটা দেখেন, পনেরোশো মডেল, পনেরোশো মডেল, এটা এটা খুবই হেভি।
এটার পরে কোনটা দেখাবেন ভাই? হুম আচ্ছা আচ্ছা, পনেরোশো মডেল, এটা কিন্তু হেভি মাল।
এটা হচ্ছে কিন্তু ওইটা সৌন্দর্য বেশি, কিন্তু ওইটা তো দেখতে এটা কিন্তু হেভি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা কিন্তু প্রত্যেকটা মালে হান্ড্রেড পার্সেন্ট কপার, তামার তারের। এই যে এখানে কিন্তু আপনার কয়েল দেওয়া আছে তামা তারের, এখানে ভিতরে তামা তার দেখা যায়।
তার ওকে, হুম ওকে ভাই। এটা ছিল কয় কিলো?
এটা এটা হচ্ছে কি আপনার এগারোশো, আউটপুট পাবেন এক হাজার।
আচ্ছা আচ্ছা,
এসিডিসি মানে ব্যাটারি চার্জ করতে পারবে, এখানে এসিডিসি আউটপুট লাইনগুলো আছে, এখানে প্লাগ দিবে, আবার তেল ভরে স্টার্ট দেবে।
হুম হুম ওকে ভাই, কেমন দাম?
এটা মোবিল, এটা হচ্ছে তেল। এটা এটা রাখবো হচ্ছে কি আপনার নাজমুল ভাই পনেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো বলতাম, পনেরো হাজার পাঁচশোই দিব।
পনেরো পনেরো হাজার পাঁচশো টাকা। এগুলো এক লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে ভাই?
এটা এটা দুই ঘন্টা চলবে, এগুলো টানা দুই ঘন্টা চলবে।
টানা দুই ঘন্টা চলবে না ভাই?
জি হ্যাঁ, জি আছে এই যে তিন কিলো, হ্যাঁ উনচল্লিশশো মডেল।
টানা দুই ঘন্টা চলবে এক লিটার তেল দিয়ে। ওকে ভাই, কাওয়াসাকি ব্র্যান্ডের তিন কিলো। আচ্ছা আচ্ছা
এটা পড়বে আপনার তিন কিলো। এটা পড়বে হচ্ছে কি আপনার রমজান উপলক্ষে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনার দুই কিলো থেকে শুরু করেন। দুই কিলো কেমন পড়বে?
দুই কিলো পড়বে হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা কাওয়াসাকি ব্র্যান্ড।
দুই কিলো কাওয়াসাকি ব্র্যান্ডের চব্বিশ হাজার পাঁচশো নতুন মডেল না ভাই?
জি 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 জি,
নতুন মডেল মিটার দেওয়া থাকবে, দেন চাবি দিয়ে স্টার্ট হবে, আবার self start হবে আর কি।
self start, auto self start, auto self start. আর এদিকে দুই কিলো রাখবো চব্বিশ হাজার পাঁচশো টাকা, যেন আরো কম দেবো, আরো কম দেবো, তেইশ হাজার পাঁচশো না, বাইশ হাজার পাঁচশো দেবো ভাই, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো দেবো, দিব হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভাই, দুই কিলো বলেন, দুই কিলো কত টাকা? তিন কিলো কত? তেইশ হাজার পাঁচশো। কাওয়াসাকি ব্র্যান্ডের দুই কিলো বাইশ হাজার পাঁচশো। নাজমুল ভাই দিতে হবে কিন্তু, এই রুম পুরো রমজান মাস দিবেন,
ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে প্রমাণ সহ।
শেয়ার করে নিয়ে আসেন, পেয়ে যাবেন।
জি, ভিডিও শেয়ার করবে প্রত্যেকজনই, আমি কমাই দিব এবার।
বাইশ হাজার পাঁচশো দুই কিলো।
জি জি জি, রমজান মাস উপলক্ষে ভাই।
আচ্ছা, তিন কিলো,
তিন কিলো হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো।
এটা কি পাঁচ কিলো হয়?
পাঁচ কিলো হয়, এই যে পাঁচ কিলো
কত টাকা? আচ্ছা, পাঁচ কিলো কাওয়াসাকি বলেন কত টাকা?
কাওয়াসাকি পাঁচ কিলো যদি নেন আপনার মাত্র রাখবো বাউন্ন হাজার পাঁচশো টাকা, বাউন্ন হাজার পাঁচশো।
পাঁচ কিলো। আর ছয় সাত কিলো?
সাত কিলো রাখবো, আরেকটু দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ আলোচনা সম্পর্কে আরো কমায় দিব।
আরো কমায় দিবেন ইনশাল্লাহ।
জি
কাওয়াসাকি গেল, এবার হুন্ডা ব্র্যান্ড দেখেন।
জি
হুন্ডা ব্র্যান্ড তো দুই কিলো থেকে একবার দশ কিলো পর্যন্ত রয়েছে, বলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, হোন্ডা ব্র্যান্ডের আছে আপনার এই যে দুই কিলো, এই যে হোন্ডা ব্র্যান্ড দুই কিলো, এটা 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 motor auto self start, A C D C output আছে আপনার, মিটার ভোল্ট শো করবে, সাথে ব্যাটারি থাকবে, প্লাগ থাকবে।
হুম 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 দুই কিলো নতুন মডেল না ভাই? আচ্ছা আচ্ছা, এ সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে। আচ্ছা, হুম হুম
আর এর সাথে প্রত্যেকটার সাথে আমি মোবিল দিয়ে দেবো, কারণ গ্রামগঞ্জে মোবিল পাওয়া যায় না, ভালো একটা মোবিল দিয়ে দেবো ফ্রি।
একটা মোবাইল যে কোনো জেনারেটর ক্রয় করবেন ফ্রি থাকবে।
জি, মোবিল ফ্রি থাকবে।
ওকে ভাই, দুই কিলো দামটা কেমন পড়বে হুন্ডা ব্র্যান্ডের?
দুই কিলো হোন্ডা ব্র্যান্ডের রাখবো হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দুই কিলো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
দুই কিলো হুন্ডা ব্র্যান্ডের চব্বিশ হাজার পাঁচশো। দুই কিলো।
সাথে এক লিটার মোবিল ফ্রি হোন্ডার সাথে।
আচ্ছা, তিন কিলো যদি নিই ভাই, আমি হুন্ডা ব্র্যান্ডের তিন কিলো নিবো।
হোন্ডা ব্র্যান্ডের তিন কিলো, তিন কিলো আছে।
আচ্ছা, এটা এটা থেকে বলেন ভাই, আপনি তো গোডাউনে মাল আছে সবে।
না না, মাল আছে ভাই, তারপরে কালারও ভিন্ন আছে, এবার দুইটা তিনটা কালার আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম বলেন।
তিন কিলো এই যে দেখেন উনচল্লিশ মডেল, জে উনচল্লিশ মডেল তিন কিলো।
হুম হুম হেভি হেভি মাল, হেভি মাল।
হ্যাঁ, এটা খুবই দেখতে স্ট্রং, এটা হচ্ছে এটা আরো স্ট্রং, এটা খুবই স্ট্রং।
আচ্ছা আচ্ছা,
এটা যদি নেয় আপনার তিন কিলো বত্রিশ হাজার পাঁচশো রাখবো,
হুন্ডা ব্র্যান্ডের তিন কিলো বত্রিশ হাজার পাঁচশো।
তিন কিলো বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এটার সাথে দুইটা প্লাগ থাকবে, এসিডিসি আউটপুট, ব্যাটারি থাকবে। আর যদি কেউ
মানে দুইটা থাকবে আউটপুট এবং ব্যাটারি থাকবে।
জি জি, এটা যদি কাজ হচ্ছে কি আপনার যারা ওই যে গ্যাস চায় সাশ্রয় কম হবে, মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ, পঞ্চাশ টাকা খরচ গ্যাসে।
আর এটা কাজ কি ভাই? আচ্ছা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ হবে গ্যাসের কার্বোরেটর ব্যবহার করলে।
আমরা হাই সিস্টেম করে দেবো যে সব কটার সাথে।
করে দিবেন তো ভাই? কয় কিলো থেকে করা যায় এটা?
সর্বোচ্চ থেকে সর্বনিম্ন দুই কিলো থেকে শুরু, দুই কিলো থেকে শুরু, হ্যাঁ, যে কোনো জেনারেটরের সাথে।
মানে দুই কিলো জেনারেটর থেকে আপনি চালাতে পারবেন। এক লিটার তেলে খরচ হয় একশো তিরিশ টাকা, আর গ্যাসের খরচ হয় কয় টাকা?
জি, যা মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা।
এক ঘন্টা, এক ঘন্টা।
জি,
আচ্ছা আচ্ছা, খরচ কেমন পড়বে বলেন তো ভাই?
খরচ পড়বে হচ্ছে ধরেন এটা পাঁচ কিলো, এটাতে আপনার মনে করেন যে পাঁচ কিলো দিয়ে আপনার যদি করে পাঁচ কিলোর সাথে আপনার সত্তর থেকে ষাট টাকা খরচ যাবে, পেট্রোলের সাথে খরচ কমে আসবে।
পাঁচ কিলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাঁচ কিলো দাম কেমন টাকা?
যদি জি পাঁচ কিলোর সাথে যদি এটা নেয় আপনার আটষট্টি হাজার টাকা রাখবো, গ্যাস করে দেবো।
এটা কত টাকা গ্যাস করে দিবেন?
জি জি, আলোচনা সম্পর্কে আর একটু কমাই দেবো, যদি কারো বেশি লাগে, দোকানদার যারা আছে তাদের যদি লাগে রাইট, তাদের জন্য আরো ছাড় আছে, পাইকারি সেল দেবো তাদের জন্য।
আটষট্টি হাজার টাকা। হুম, আরো কম পাবেন, আলোচনা সাপেক্ষে আরো কম আছে ইনশাল্লাহ।
যারা দশটা বিশটা নেবে তাদের জন্য একবার রেট কম। জি জি, তাদের জন্য একটা বিশাল ছাড় দেবো এবার।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, গ্যাস কম্পিউটার নিতে বলে আপনাকে আলাদাভাবে কত টাকা এটা আইডিয়া দেন তো ভাই? গ্যাস কম্পিউটার
এটা এটা ভাই বিভিন্ন রেটের আছে, ভালো মন্দ আছে এটার ভিতরে। ভালো গ্যাস করে নিলে আপনার এটা আট হাজার টাকা পড়বে, এটা আলাদা।
আট হাজার টাকা পড়বে।
যদি আবার কমের ভিতরে নিলে সাড়ে পাঁচ হাজার টাকা আছে, কিন্তু কমগুলো কয়দিন পরে আপনার এই স্প্রিং গুলো ভ্রষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায় আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তারপরে ভাই হুন্ডা ব্র্যান্ডের সিলেন হচ্ছে এটা তিন কিলো পাঁচ কিলো ইয়ামা ব্র্যান্ডের।
জি, এরপর হচ্ছে গিয়ে ইয়ামাহা আছে ভাই, ইয়ামাহা ব্র্যান্ডের তিন কিলো, এরকম সুন্দর কিন্তু উনচল্লিশশো মডেল আপনার ইয়ামাহা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম হুম
এটার সাথে এসিডিসি আউটপুট থাকবে, সেলফ অটো স্টার্ট, আপনার ব্যাটারি থাকবে।
ওকে,
এটা এটা রেট নিচ্ছি ভাই মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
ইয়ামা ব্র্যান্ডের তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি, তিরিশ হাজার পাঁচশো। জি, মোবিল থাকবে একটা ফ্রি।
মোবাইল একটা ফ্রি থাকবে।
জি
ওকে ভাই, হোন্ডা ব্র্যান্ডের তো অনেক রকম মডেল ভাই, এই যে এটাও কিন্তু ছিল দেখেন,
জি, অনেক অনেক ব্র্যান্ড আছে ভাই আমার কাছে। এরপরে দশ কিলো আসেন, এই যে দশ কিলো, এখানে দশ কিলো, হ্যাঁ এগারো এগারো হাজার আটশো মডেল আছে, জিএস এগারো হাজার আটশো মডেল।
হোন্ডা ব্র্যান্ডের দশ কিলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটাও এসিডিসি আউটপুট আপনার, এটা টু টোয়েন্টি কোন ফোর ফিফটি কোন আমাদের কাছে আছে, ঠিক আছে। এটা এটা রাখবো হচ্ছে কি আপনার নাজমুল ভাই, সব তো রেবেল ভাই সব তো আর একসাথে বলা যায় না, বাজার আপ ডাউন করে, ফোন দিলে আমরা রেটটা বলে দিব এটা।
কেমন দাম এটা? আচ্ছা, যখন দাম চাবে পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে আছে আপনার আরেকটা আছে ধরেন, এটা সাড়ে সাত কিলো, এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের নয় হাজার আটশো মডেল।
ওকে ভাই, তারপরে কি দেখাবেন? এটা কি ব্র্যান্ডের ভাই? হোন্ডা। আচ্ছা, সাড়ে সাত কিলো।
এটা ডিজিটাল মিটার, কিন্তু অনেকজনের ডিজিটাল চায়, যাদের ডিজিটাল লাগবে তাদের জন্য এটা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আউটপুট অনেক সুন্দর ভাই।
এটা হচ্ছে আপনার আউটপুটটা দেখেন, এটা বিশাল একটা আউটপুট আছে, এটা দুইটা আউটপুট, হ্যাঁ একটা ছোট একটা বড়।
হুম, দুইটা আউটপুট। ওকে, আচ্ছা, সাড়ে সাত কিলো ভাই, কেমন দাম?
এটা স্ট্রং, অনেক স্ট্রং। জি, সাড়ে সাত কিলো, এটা রাখবো হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা।
সাড়ে সাত কিলো বাহাত্তর হাজার টাকা।
জি, এরপরে হোন্ডা ব্র্যান্ডের আছে সাড়ে পাঁচ কিলো, এটাও আপনার ডিজিটাল মিটার, প্রত্যেকটার সাথে কিন্তু গ্যাস করা যাবে, প্রত্যেকটার সাথে, শুধু আপনার এক কিলো বাদ দিয়ে সবটির সাথে গ্যাস করতে পারবে, এটার সাথেও গ্যাস করতে পারবে।
তারপরে সাড়ে পাঁচ কিলো। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা রাখবো হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, সাড়ে পাঁচ কিলো।
জি জি, এরপরে এটির সাথে কিন্তু ব্যাটারি দেওয়া আছে, একটা নতুন দেখে আপনারা, বিশাল কেপি সাত হাজার সাতশো মডেল, দেখতে কিন্তু খুব সুন্দর মডেলটা।
ওকে ভাই, আর এটা নতুন নতুন ব্র্যান্ড দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, কেপি, দেখতে সুন্দর, ভালো, হেভি ভাই।
এটা কিন্তু আপনার ই লাগবে না, চাবি লাগবে না, সুইচ দিলে স্টার্ট, সুইচ দিলে অন।
সুইচ দিলে অন হবে, সুইচ দিবেন অন হবে, সুইচ দিবেন অফ হয়ে যাবে।
জি জি জি, এটা আউটপুট আছে আপনার ম্যাক্সিমাম আউটপুট আছে পঁয়ত্রিশশো, আর যেটা বর্তমান দিবে সেটা তিন হাজার দিবে, হান্ড্রেড পার্সেন্ট দিবে এটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। পঁয়ত্রিশশো, তিন হাজার ওয়াট। আচ্ছা, তিন হাজার ওয়াট আমি অনেক কিছু চালাতে পারবো না ভাই।
জি, হান্ড্রেড পার্সেন্ট আপনার কপার অল্টারনেটর এবিআর সিস্টেম। হ্যাঁ জি, এবিআর হচ্ছে আপনার যারা অটো করতে চায় অটো করতে পারবে।
এবিআর মানে কি ভাই? অটো সিস্টেম করতে পারবে।
জি জি, এটা হচ্ছে আউটপুট দুইটা আছে আপনার, ব্যাটারি থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা, কয় কিলো এটা বলছিলেন?
এটা হচ্ছে কি আপনার সাড়ে তিন কিলো,
তিন কিলো, সাড়ে তিন কিলো আমি ব্যবহার করতে পারবো, তিন কিলো, সাড়ে তিন কিলো।
তিন হ্যাঁ তিন হাজার ওয়াট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সাড়ে তিন কিলো কেমন দাম?
এটা হচ্ছে কি আপনার, এটা একটু মজার বিষয়টা হাতে রাখলাম, যাদের কল মানে যাদের কল দেয় বলো তাদেরকে এটা রিস্ক কমায় দেবো, এটা খুব কমায় দেবো এটা।
আচ্ছা, অফার তো পাবো কি, কম পাবো কিনা? আচ্ছা, সবচেয়ে বড় ভাই জি টি ম্যাক্স
এরপর হচ্ছে কি আপনার যাদের ক্যানোপি লাগে, canopy box type, এটা হচ্ছে আপনার সাড়ে আট কিলো, এটা দশ কিলো কন, বিশ কিলো কন, একশো কিলো কন, সব ধরনের মাল আছে গোডাউন ওয়্যার হাউস আমাদের আছে।
box type, box type, হুম, সাড়ে আট কিলো সব আছে, গোডাউনে মাল আছে না? আচ্ছা আচ্ছা,
এটা শুরু হচ্ছে কি আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। এটা কয় কিলো ভাই?
জি জি, সাড়ে আট কিলো।
সাড়ে আট কিলো।
জি, এটা মানে অনেক কিছু চালাইতে পারবেন আপনারা, বুঝেন না, সাড়ে আট কিলো মানে আট হাজার পাঁচশো ওয়াট, এর থেকে আপনি আট হাজার পাবেন।
কি কি চালানো যাবে? পঞ্চাশটা ফ্যান ওয়াট। আচ্ছা আচ্ছা, আট হাজারে মিনিমাম আপনি বাউন্নটা সিলিং ফ্যান মসজিদ মাদ্রাসায় চালাতে পারবেন।
অনেক অনেক মানে একশো পিস ধরেন না ভাই, কে বাউন্ন ধরছেন আপনি, একশো পিস ধরেন, তারপরে কিছু হবে না।
একশো পিস কি একশো পিস ফ্যান চালানো যাবে?
হ্যাঁ, অনায়াসে চালাইতে পারবেন আপনি।
একশো পিস ফ্যান চালাতে পারবেন জেনারেটর দিয়ে।
জি
যারা মসজিদ মাদ্রাসা অফিস আদালতে নিতে চান, বর্তমানে যেহেতু লোডশেডিং হতে পারে, অনেক মাদ্রাসা থাকে না, মসজিদে নেট থাকে না।
জি, আবার আমাদের কিন্তু অনেক স্টক মানে স্টকে আছে মাল ওয়্যার হাউসে।
আচ্ছা
যদি মানে আমাদের রমজান ইউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু আমাদের ইউজ পরিমাণ স্টক আছে, দোকানদার হোক বা আপনার যারা খুচরা নেবে তাদের জন্য একটা পাইকারি রেটে বলে এসি দিয়ে দেবো।
আচ্ছা, যারা ওকে ভাই, আচ্ছা ভাই, মাল পাঠানোর সিস্টেম করে দেন ভাই।
সারা বাংলাদেশে কন্ডিশন সিস্টেম আছে, ছোট মালগুলো আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
হোম হোম ডেলিভারি সিস্টেম আছে?
হ্যাঁ, হোম ডেলিভারি সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
ছোট যারা মাল চায় তাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো ভাই।
ওকে ভাই। আর
আর বড় মালগুলো ভাই হচ্ছে গিয়ে হোম ডেলিভারি দিলে আপনার ভাড়াটা একটু বেশি আসে, কস্ট কস্ট বেশি আসে আর কি।
আচ্ছা আচ্ছা, জেলা শহরে পাঠাবেন আর কি, সদরে।
এই জন্য আমরা হোম ডেলিভারি দিতে চাচ্ছি না। যে জেলা শহরে থানা লেভেল কোরিয়ার থাকলে আমরা পাঠাইতে পারবো অনায়াসে।
আচ্ছা বলুন, ধরেন একটা বড় কিলো কয়েক টাকা অগ্রিম দিতে হবে, কত টাকা?
আপনি যদি বড় গুলো নেয় আমাদেরকে জাস্ট এক হাজার টাকা আপনাদের ই করলে হবে। আর যদি দশ কিলো বা সাত কিলো নেয় তাদের জন্য হচ্ছে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। জাস্ট আমরা হচ্ছে গিয়ে ট্রান্সপোর্ট কস্টিংটা নিই, আর কোনো কিছু না।
ওকে, আপনারা অবশ্যই মাল কেনার ক্ষেত্রে নাজমুল ভাইকে দেখে নেবেন, যেহেতু
অবশ্যই আমার হচ্ছে কি প্রতিষ্ঠান দেখবেন, আমাকে দেখবেন, তারপরে সে অ্যাডভান্স করবেন, তারপরে কনফার্ম করবেন। এর আগে কোনো কনফার্ম করবেন না, আমার প্রতিষ্ঠান দেখে তারপরে কনফার্ম করবেন। অনেকে ভাই কল দেয়, বলবে আপনার টাকা পাঠাইছি, অনেক প্রতারক দেখছে ভিডিও ডাউনলোড করে এসব কথা বলে।
ভাইয়ের নাম্বারে এই দেখেন, এই দুই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ফোন দিলে হবে না তো ভাই, কারণ কি এখানে অনেক প্রতারিত হয়েছে।
জি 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 ঠিক আছে রবিউল ভাই, ঠিকানা শেষে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে ঢাকা নবাবপুর একশো বিরানব্বই রূপা হোটেলের নিচতলায় নাজমুল এন্টারপ্রাইজ।
ওকে নাজমুল, ঠিকানা আবার বলে দেন ভাই, সমস্যা নেই।
আপনার ফলো রাখতে হবে, নবাবপুর টাওয়ার একটা গ্লাস করা বিল্ডিং আছে, ঠিক এর আগে গুলিস্তান থেকে আসলে মাত্র পাঁচ মিনিট থেকে তিন মিনিট সময় লাগবে। যদি কেউ ঠিকানা না চেনে আমাদেরকে কল দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।